এখানে অনেক মানুষ গোসল করে, তারা এখন হয়তোবা আগুন পোয়াইতেছে। আমরা কিছু ছবি টবি তোলার পরে এখন আবার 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 ছবি তুলবো আবার। হ্যাঁ ইয়ো মিয়া মিয়া, আমাদের এখন এই পাশটা ঘোরা হয়ে গেছে, এখন আমরা চলে যাব। মোবাইল টোবাইল কাইরে লয়ে যেতে পারে, বুঝছেন, সাবধানের মাইন নাই। আহ কোথায় যাইতেছি? ওই যে ঈদ মোবারক লেখাটা ওটাই, ওই যে দেখো ঈদ মোবারক, ঈদ মোবারক, এই যে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সৌদি সরকার কি সুন্দর পরিবেশ করে রাখছে দেখেন। এগুলো কি গাছ? পাম গাছ না? লাস্টের দিকে যাবে না মাঝখানে?
মানুষ আছে।
যে জায়গায় মানুষ আছে ওই জায়গায় যাবে।
দোকানের দিক দিয়ে
ঢুকাই দিই
একটা একটা ঢুকে না, একটা একটা ঢুকে যায়, দেখে যায় না।
না, ওই পরেরটা ঢুকাই,
এনতে ঢুকাইলে সমস্যা কি?
পরেরটা একটু পরিবেশ ভালো আছে।
এনতে ঢুকান, এনতে
এটা তো ভালো মতো জায়গা নাই, সব
করতেছে দিয়া সব ভাঙ গেলাইছে না।
পার্কিং সিস্টেম করতেছে মনে হয় না।
এখন তো লাগবে
সমুদ্র সমুদ্র পরে পরে জবাব দিবে বয়স।
পরে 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 ধরা দরকার। নামাজ আছে না, অনেকগুলো নামাজ আছে না।
আমাকে আমাকে দেওয়া হয় নাই, সবাই দিই। আহ আইসা বললাম শেষ মুহূর্তে আমরা কিন্তু সাগর পাড়ে চলে আসছি। আমার এখানে দেখেন ফিলিপিনি ভাইরা বোনেরা এখানে তাঁবু রাখছে, তাঁবু করে সেখানে হয়তো বা কালকে রাত থেকেই এখানে ছিল। এখানে আমার সাথে আছে আহ শাকিল, ইউনেস। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা কিন্তু মাছ ধরতেছে, দেখেন সাগরে মাছ ধরতেছে। আর এখানে দেখেন এখানে হচ্ছে পার্কিং জোন, পাশটা হচ্ছে পার্কিং জোন, এখানে সব গাড়ি পার্কিং করা আছে। সাথে লিটন ভাই, সূর্যের আলোতে কি দেখা যাচ্ছে কিনা জানি না। আর পরিবেশটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আপনাদের পুরোটা ঘুরে ঘুরে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। এই আহ আইসা বললাম শেষ মুহূর্তে আমরা কিন্তু সাগর পাড়ে চলে আসছি। আমার এখানে দেখেন ফিলিপিনি ভাইরা বোনেরা এখানে তাঁবু রাখছে, তাঁবু করে সেখানে হয়তো বা কালকে রাত থেকেই এখানে ছিল। এখানে আমার সাথে আছে আহ শাকিল, ইউনেস। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা কিন্তু মাছ ধরতেছে, দেখেন সাগরে মাছ ধরতেছে। আর এখানে দেখেন এখানে হচ্ছে পার্কিং জোন, পাশটা হচ্ছে পার্কিং জোন, এখানে সব গাড়ি পার্কিং করা আছে।
সাথে লিটন ভাই। সূর্যের আলোতে কি দেখা যাচ্ছে কিনা জানি না। আর পরিবেশটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আপনাদের পুরোটা ঘুরে ঘুরে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। এই দেখেন এই জায়গায় কত মানুষজন এখানে ঘোরাঘুরি করতেছে, এখানে বসে রয়েছে, তাঁবু বানায় রাখছে। দেখেন এখানে মনে হয় রাতে থাকে সম্ভবত। আর এ পাশটা দেখেন সবাই গোসল করতেছে। আমি যদি দেখাই, এখানে দেখেন কত মানুষ, আসলে আহ খুব ভালো লাগার মতন একটা জায়গা। ওখানে দেখেন ওই যে রান্না চলতেছে, সম্ভবত রান্না চলতেছে। এখানে সব ফিলিপিনি, এখানে যত মানুষ দেখতে পাচ্ছেন সব এখানে ফিলিপিনি। খুবই সুন্দর লাগতেছে আসলে, আমার কাছে এতটা ভালো লাগতেছে এখানে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সবাই কিন্তু গোসল করতেছে এখানে, দেখেন সবাই গোসল করতেছে এখানে, সবাই এখানে গোসল করতেছে। ভালো লাগার মতন একটা জায়গা। শাকিল তুমিও গোসল করে ফেলাও। আমরা এখন এমন একটা জায়গায় আছি, এখানে বাঁচা বড় মুশকিল। আজকে আমরা কি খাবো কি জানি, আমরা জানি তার। এই যে আমার লিটন ভাই, সবাই এসে গেছে এখানে, সবাই এখানে গোসল করতেছে। এই সবাই নামবানি গোসল করবেন নি? হ্যাঁ অবশ্যই। এই ডায়লগটা পাইলেন কোথায়? হ্যাঁ এখানে দেখেন সবাই গোসল করতেছে, সবাই সবাই এখানে গোসল করতেছে। ঈদ মোবারক। ওই হ্যাঁ শাকিল, ওই দেখো এগুলো খেমা খেমা খেমা, এগুলো বলতেছে খেমা।
We are from
কি লেখছো?
Saffron.
Saffron. এখানে লেখছে me me are me are from me are from Saffron restaurant.
We are
Saffron restaurant থেকে এসেছে।
কি
বন্ধুরা ওই জায়গায় জানি কি রান্না হইতেছে, তাদের সাথে একটু কথা বলতে মন চাইতেছে আমার। দেখি ভাবতাছি কথা বলুম কিনা। হ্যাঁ বাদ দেন বাদ দেন, ভিডিও করা লাগবো না, ভিডিও করা লাগবো না। ঈদ মোবারক।
না নামো গা, না আমি নামবো না। আমরা কিছু ছবি টবি তোলার পরে এখন আবার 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 ছবি তুলবো, আবার আবার কোনো কথাবার্তা চলতেছে, প্ল্যানিং প্রোগ্রাম চলতেছে যে কিভাবে ছবি তুলবো। আমার লিডন লিডন ভাই ছবি তুলো না দুই সাইডে। হ্যাঁ এই দেখো, ও ফটোগ্রাফার,
উনি ডেলান দেন অমনে পাও
ফটোগ্রাফার Shakil Khan.
পাও জুতা পিনতে জুতা করেন
আয়ো আয়ো, এটার এক অরিজিনাল ফটোগ্রাফার। আয়ো আয়ো ফটোগ্রাফার শাকিল।
আপনি
এখন একটা ছবি তুলবো, দেখি কেমন ছবিটা তোলে।
আমার কাম দেন কাম দেন ঘুমাই ঘুমাই
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, দেখি আমাদের দর্শকরা দেখতে চায় তোমরা কেমন ছবি তুলো।
আর ডান পাও দেন
আইয়ো মিয়া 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 মিয়া, ডাইন পা দেন, বাম পা উপরে থাকবো।
কাম বলছি।
হ্যাঁ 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 এমনি হ্যাঁ। আয়ো মিয়া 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 হাবিবি। এখানে দেখেন সবাই কিন্তু হয়তো দুপুরের খাবার রান্না করতেছে। এখানে অনেক মানুষ গোসল করে তারা এখন হয়তোবা আগুন পোয়াইতেছে। দেখি তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। Hello my friend, how are you? What are you doing?
Sugba. Paham, paham.
Oh, faham chicken fish
Wah. Chicken, paham. Chicken.
fish.
Chicken. Fish, chicken.
Oh, कितने दिन इधर है?
Huh?
कितने दिन? हाँ, how many days here?
Maybe six days.
Six days?
Ah.
Really?
Yes.
Oh yeah, okay. আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন তাঁবু করে রাখছে অনেকেই। হ্যালো, ঈদ মুবারক। তারা আসলে হিন্দিতেও কথা বলতে পারে না, তারা শুধু ইংলিশ আর তাদের ফিলিপিন্সে যে যে ভাষাগুলো আছে সেই ভাষায় কথা বলতে পারে। এখানে আছে অনেকে। হ্যালো ফ্রেন্ড, ঈদ মুবারক।
সিগারেট না তোমার কাছে
No have, sorry friend.
Only One video করে দিলাম।
আমাদের এখন এই পাশটা ঘোরা হয়ে গেছে, এখন আমরা চলে যাব। দেখেন এখানে কিন্তু অনেক মানুষ গোসল করতেছে, ভালো লাগার মতন একটা জায়গা আসলে, বলে বোঝাতে পারবো না। ও টায়ার্ড, আমার অনেক কষ্ট হইতেছে আসলে যাইতে। দেখেন বালিগুলো আসলে আমার পা আটকে দিচ্ছে, আমার এগোতে অনেক কষ্ট হইতেছে। ঈদ মোবারক, হ্যালো ফ্রেন্ড, ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক জানাই দিতেছি, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতেছি। দেখেন পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগতেছে, ভিউগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে একটু তুলে ধরতেছি। আপনারা অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে পাশে থাকবেন। অনেক কষ্ট হইতেছে আসলে, দেখেন উফ, উপরে উঠতে। এখানে দেখেন সবাই ঈদের সকালে সবাই খাওয়া দাওয়া করবে এখন এই পাশটা। আমাদের অনেক কষ্ট হয়েছে এখান থেকে আসলে উঠে আসতে, ও খুবই কষ্ট হইতেছে। তাহলে সবাই ভালো। আমরা আসছি, পাশাপাশি কিন্তু এখানে অনেক মানুষ আসছে ঘোরার জন্য। দেখেন আমার হাতের বাম পাশে যদি একটু দেখাই, সৌদিরা আছে, দেখানো সম্ভব নয়, পরে মোবাইল টোবাইল কাইরে লয়ে যেতে পারে, বুঝছেন? সাবধানের মাইন নাই, বোঝার কোনো বয়স নাই, যে কেমন কয় মায়ের খাওয়ার কোনো বয়স নাই, এই হলো ঘটনা, বুঝছেন? শেখার কোনো শেষ নাই, মায়ের খাওয়ার কোনো বয়স নেই। আ বিদায় সৌদি আরব, বিদায়।